আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে বের হয়েছিলাম, বের হওয়ার পরে সিফাতকে কল দিলাম। সিফাত বলে সিফাত বিরুলিয়া গেছে। আমাকে বলল যে বলে তুই 2 নাম্বার আয়, আমি 2 নাম্বার মিট বক্সে আসতেছি। পরে আমিও গেলাম মিট বক্সে। যাওয়ার পর দেখি ও বসে আছে। ও গেছিল বিরুলিয়াতে ওর বিড়ালকে আনার জন্য। ওর বিড়ালকে বিরুলিয়াতে দিয়ে আসছিল, এখন আজকে যেয়ে নিয়ে আসছে। পরে ও আবার বাইর করে দেখাইতেছিল। ওর নাম হলো টফি। 2 নাম্বার লাভ রোড মন্দিরের থেকে একটু সামনে আসলে এই মিট বক্সটা। এখানে একটা অফার চলতেছিল 550 টাকায় দুইটা বার্গার, নাচোস, তারপর দুইটা মিট বক্স, আবার দুইটা পেপসি। তারপরে আমরা তিনজন ছিলাম, তিনজন মিলে ওই একটা প্যাকেজই অর্ডার করছিলাম। ওইটা মূলত দুইজনের প্যাকেজ, কিন্তু তিনজনও খাওয়া যায়। আমরা দিলাম অর্ডার, তারপরে বসে আছি। এই যে আমাদের খাবার চলে আসলো। খাবার আসার পরে তো পুরা হতাশ। দেখলাম কি আর দিল কি, নাচোস দিছে 10-12টা, তারপরে মিট বক্স দুইটা, দুইটা কোক আর দুইটা বার্গার। বার্গার দেখা তো তারপরে আরো বেশি হতাশ হয়ে গেছি। মিট বক্সের কোয়ান্টিটি দেখে তো ভাবলাম যে ভালোই হবে, ভিতরে কি আছে ওইটা তো আর দেখতেছি না, উপর দিয়ে দেখে ভাবলাম যে ভালোই হবে। আর নাচোসের উপরে খালি সস দিয়া দিয়া দিছে, আর কিছুই নেই। আর এই যে বার্গার, বার্গার দেখে ভাবছিলাম যে খালি বান দিয়া দিছে, পরে দেখলাম না কাটা আছে, ভিতরে কিছু আছে দেখা যাইতেছে। আর এই যে নাচোস, নাচোসের উপর খালি সস আর কিচ্ছু নাই, খালি মেয়োনিজ আর সস দিয়া নাচোস দিয়া দিছে। এই যে বার্গার খুলতেছি, বার্গার খোলার পরে দেখি যে টমেটো এক পিস আর ছোট ছোট 2-3 পিস চিকেন দেওয়া, আর কিচ্ছু নাই বার্গারের মধ্যে। আর এই যে মিট বক্স উপর দিয়া দেখলাম ভালো সসেজ আছে অনেক কোয়ান্টিটি, পরে খোলার পর তো পুরা হতাশ হয়ে গেলাম। ভিতরে ওয়েজেস ছাড়া আর কিছুই নাই, দুই এক পিস সসেজ আছে, তাও আবার একদম পাতলা পাতলা করা, আর চিকেন 2-3 পিস। এই যে প্লেটে ঢাললাম, প্লেটে ঢালার পরে দেখি যে সব ওয়েজেস, আর কিচ্ছু নেই, আর দুই এক পিস সসেজ দেখা যাইতেছে। এটা দেখার পর সিফাতকে বললাম, লাভ লস নাই, লাইফটাই লস। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার পেজে ফলো দিয়ে দিবেন।